আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিচে স্যাম্পল রাখা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু দারুণ সুন্দর। এইটা হচ্ছে ফুল সুন্দর একটা জামা, রানী গোলাপি কালার, বরাবরের মতোই আমার পছন্দের একটি কালার। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটাকে আমরা বলে থাকি আলকোরাম, যেটা প্যান্টের কাপড়টাও হচ্ছে প্রিন্টের। জামা ওড়না প্যান্টের কাপড় দুইটাই কিন্তু প্রিন্টের হবে। গর্জিয়াস লুক দিবে এটাকে। এমনকি হচ্ছে সবসময় আমি যেগুলা পরি, এই যে দেখো, এটা হচ্ছে ফুল ওড়নাটা, কতটা সফট দেখো তোমরা। এইখান থেকে যদি আমি একটা জামা দেখাই, এই জামাগুলা তুমি সকাল 9টা থেকে শুরু করে শোরুম ভর্তি কালেকশন আছে, নিজের পছন্দ মতো হেঁটে হেঁটে প্রোডাক্ট নেবা। কাটা ছাড়া রিজেক্ট জনিত কোনো সমস্যা হলে আমাদের প্রোডাক্টগুলো যেহেতু এক্সচেঞ্জের সুবিধা আছে, তুমি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবা। এই যে দেখো, এইটাও কিন্তু ফুল জামার মধ্যে কতটা সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। প্লাস হচ্ছে দুই পাশে যদি ওড়নাটা দেখাই, এই যে দেখো দুই পাশে কত সুন্দর করে হচ্ছে কাটার ওয়ার্কে কাজ করে দেওয়া আছে। এছাড়াও আমি যদি তোমাদেরকে আরো কিছু পণ্য দেখাই, এটা হচ্ছে আমাদের, এটাকে আমরা বলে থাকি আলকোরাম, যেটা প্যান্টের কাপড়টাও হচ্ছে প্রিন্টের। জামা ওড়না প্যান্টের কাপড় দুইটাই কিন্তু প্রিন্টের হবে। গর্জিয়াস লুক দিবে এটাকে। এমনকি হচ্ছে সবসময় আমি যেগুলা পরি, এই জামাগুলাই কিন্তু আমি বাসায় পরি, এমনকি হচ্ছে আমার ফ্যামিলি সবাই পরে। এর একটাই কারণ, এগুলোর কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। আমি যদি তোমাদেরকে প্যান্টের কাপড়টা দেখাই, এই যে দেখো, এটা প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের হয়ে থাকবে। ওড়নাটা কিন্তু একদমই নামাজি ওড়না হবে, প্লাস কিন্তু ওড়নাটা একদম সফট কোয়ালিটির মধ্যে হবে। এই যে দেখো, এটা হচ্ছে ফুল ওড়নাটা, কতটা সফট দেখো তোমরা, অনেক বেশি সফট হবে এই ডিজাইনগুলো। এইটার মধ্যে তোমরা এইখানে এই গ্যালারিটা পেয়ে যাবা। তাছাড়া যদি আমি তোমাদেরকে মালহার কথা বলি, এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের মালহারের গ্যালারি। এইখানে সম্পূর্ণ প্রোডাক্টগুলাই কিন্তু মালহার পেয়ে যাবা। এমনকি প্রত্যেকটা মালহারই এতটা সুন্দর, আপুরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, এতটা সুন্দর এই মালহারগুলা। এমনকি হচ্ছে আমরা যে জিনিসটা হচ্ছে সব থেকে বেশি মাথায় রাখবা, সেটা হচ্ছে আমরা কালারের গ্যারান্টি দিয়ে থাকি। আর কালারের গ্যারান্টি মানে বুঝতেছো, তোমার রিপিট কাস্টমার হওয়া শতভাগ গ্যারান্টি থেকে থাকে। এই যে দেখো, এইটা হচ্ছে ফুল সুন্দর একটা জামা, রানী গোলাপি কালার, বরাবরের মতোই আমার পছন্দের একটি কালার। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা।
ফুল ওড়নাটাই কিন্তু এমন সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে। তো এই ডিজাইনের কাপড়গুলো যারা নিতে চাও নিয়ে ফেলবা। এই যে দেখো এই গ্যালারিটা কিন্তু ফুল ভরা আছে, এইখানে একটু লুক দেখাও। আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিচে স্যাম্পল রাখা আছে, তোমরা ইচ্ছা মতো দেখতে পারো। যদি আমাদের এখানে দেখো কত সুন্দর সুন্দর কালার আছে, তোমরা কিন্তু একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারবে। যেহেতু হচ্ছে সারা বাংলাদেশে এখন হচ্ছে অনেক বেশি অনলাইনে আপুরা সেল করতেছে, আপনি চাইলেও কিন্তু অনলাইনে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। অনলাইনে ঘরে বসে থেকে যদি মাসে আপনি 20-30 হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে ক্ষতি কোন জায়গায় সেইটাই বলেন। এই যে দেখেন এইটাও কিন্তু একটা ডিজাইন, কড়া মিষ্টি কালার, এটাকে আমরা লাইট মিষ্টি কালার, লালচে কালার মেবি দেখা যাবে, কিন্তু এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু দারুণ সুন্দর হবে। আমি এখনো এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামার কিন্তু আপুরা ওড়নাটা যেমন থাকবে জামাটাও কিন্তু সেম এতটাই সুন্দর থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু দারুণ সুন্দর, এটাও কিন্তু আমাদের কাছ থেকে তোমরা পাইকারিতে নিতে পারবা। আরো যদি কিছু কালার দেখাই তাহলে কোনটা দেখাবো কোনটা দেখাবো। আচ্ছা আমি একটু তোমাদেরকে পার্পেল কালারটা দেখাই, যেহেতু হচ্ছে মেয়েদের পছন্দের একটা কালার হচ্ছে পার্পেল কালারটা। কয় মিনিট হয়েছে? এই যে দেখো আপুরা, এটা হচ্ছে তোমাদের পার্পেল কালারের জামাটা, এটাও কিন্তু আমাদের কাছ থেকে তোমরা নিতে পারবা একদম কম প্রাইসের মধ্যে। অর্থাৎ যেটা হচ্ছে তোমরা 950 টাকা সেল করে দিল, তোমাদের 100% ভালো একটা লাভবান হতে পারবা। আর কোয়ালিটিটা সম্পর্কে যদি তুমি 100% জানতে চাও তাহলে একবার হলো অন্তত আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমগুলাতে তুমি A grade, B grade, C grade সকল ধরনের পণ্যই কিন্তু পেয়ে যাবে। তোমার পছন্দ অনুসারে তোমার কোয়ালিটিটা তুমি কেমন চাও সেইটা বাছাই করে কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যগুলো তুমি নিতে পারবা। যেমন আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এক গ্রেডের পণ্য রেখেছি, তারপরে হচ্ছে বি গ্রেডের পণ্য রেখেছি, এক একটা এক এক কোয়ালিটির মধ্যে রেখে দিয়েছি। তুমি তোমার এলাকায় কেমন ধরনের পণ্যগুলো হচ্ছে বেশি চলবে সেই মোতাবেক কিন্তু তুমি এই পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারো। চলো তোমাদেরকে আরো একটা কালার দেখাই। আমার তো মনে হচ্ছে যে সবগুলা কালার আমি একসাথে দেখিয়ে ফেলি। প্রত্যেকটা কালারই একদম শাইনিংটা দেখো, গ্লোটা দেখো কতটা সুন্দর। প্রত্যেকটা কাপড়ই কিন্তু হচ্ছে তুমি পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছ। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলা নেবা, যদি সেল না করতে পারো, 1-2 পিস রয়ে যায়, সেটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছ। এছাড়া যদি কাটা ছাড়া রিজেক্ট জনিত হয় সেটাও কিন্তু চেঞ্জ করতে পারবা। তারপরে যে সুবিধাটা দিব সেটা হচ্ছে ঘরে বসে থেকে অর্ডার করেও কিন্তু তুমি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবা। তো এই কালেকশনগুলোর সাথে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আমাদের শোরুমে আছে। আমাদের পরবর্তী ভিডিও যদি তুমি দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এমনকি হচ্ছে একটা কমেন্ট একটা শেয়ার করে যাবো আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।